ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবীর সাহাবা এই অবস্থাখানা দেখে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিবি, ওই দলের ভিতরে আ আল্লাহর নবী, আমার আল্লাহ পাক কি বান্দা বান্দিদের উপরে সব থেকে বেশি দয়াবান নন? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবারা, হা বাবা, আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের উপরে সব থেকে বেশি দয়াবান বাবা। ওই না সময় সাহাবা হুজুর আবার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা যেমন বাচ্চার উপরে দয়া করে, আল্লাহ পাক তার থেকেও কি বান্দা বান্দির উপরে আরো বেশি দয়াবান? আল্লাহ নবী বলে, হা বাবা, মা যেমন বাচ্চার উপরে দয়া করে, আমার আল্লাহ তার থেকেও বেশি বান্দা বান্দির উপরে দয়াবান। সাহাবা হুজুর আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, মা তো কখনো আপন সন্তানকে আগুনে ফেলতে চায় না হুজুর, তবে কেন আমার আল্লাহ পাক বান্দা বান্দিদের এখানে জাহান্নামে দিয়ে পোড়াবে হুজুর? আল্লাহ নবী এই কথাটা শুনে বসে পড়েছেন বাবা, সির মোবারক নিচু করে আল্লাহ নবী কান্না করে বাবা, কিছু সময় কান্না করে আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবারা, আবার আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের এখানে শাস্তি দেবে বাবা। দুনিয়া পৃথিবীর জেবিরে যারা আল্লাহর সাথে শিরিক করে বাবা, আর আল্লাহ কোরআনে বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। আল্লাহ পাক জানায়, আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করে না বাবা, তবে শিরিক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে চায় ক্ষমা করে দেয় বাবা। কেননা শিরিক করা মানে আল্লাহর সাথে জুলুম করা বাবা। রাসূল পাক তাই বলে যে বাবারা, আল্লাহ বান্দা বান্দির উপরে সব থেকে বেশি দয়াবান, তবে দুনিয়ায় যারা শিরিকের গুনাহ করে মারা যাবে বাবা, ওইরাম বান্দাদের আমার আল্লাহ জাহান্নামে দিয়ে পুড়াবে বাবা।
যে এই জন্য বর্তমান সময় দেখবেন, বর্তমান সময় দেখবেন বেঈমান বেদিনেরা, যে বেঈমান বেদিনেরা ওরা মুসলমানদের দিয়ে গুনার কাজ, শিরিকের কাজ করাতে ব্যস্ত। খাস করে সোশ্যাল নেটওয়ার্কে মাঝে মাঝে দেখেছি বাবা, উত্তরপ্রদেশের কোনো এক চাচাকে ধরে চাচার দাড়িতে পিক আপ দিচ্ছে আর বলছে, ও চাচা একবার বলো না অমুক জয়, ও চাচা একবার বলো অমুক জয়। কেন? ওরা জানে মুসলমান আর যা করুক এরা সহজে শিরিকের গুনাহ করে না। কি ঠিক কিনা বলেন? মুসলমান আর যে গুনাহ করুক না কেন এরা সহজে শিরিক করে না। এই জন্য সেদিনের বেঈমান বেদিনেরা আমার দয়ার নবী, নূর নবী, পেয়ারা নবী সাহাবা হুজুরগণকে ধরে ধরে শিরিক করার জন্য পিসাদ দিত। খাস করে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহা, ইরাম গুলাম গুলাম সাহাবা ধরে ধরে বেঈমানেরা কষ্ট দিয়ে শিরিক করার জন্য পিসাদ দিত বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী দয়ার নবীর সাহাবিয়া হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু আনহা আবু জেহেলের ঘরে দাসী ছিল বাবা। ওই জিন্নিরা রাদিয়াল্লাহু আনহা গোপনে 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 কালেমা শরীফ পড়ে ইসলামটা গ্রহণ করেছিল বাবা। আর এই খবরটা যখন আবু জেহেলের কানে গিয়েছিল বাবা, ওই সময় ও বেঈমান আবু জাহাল জিন্নিরা হুজুরকে গিয়ে বলেছিল, এ আমার বান্দি জিন্নিরা, এ আমার বান্দি জিন্নিরা, আমি সংবাদ পেলাম তুমি নাকি কালেমা পড়ে নিয়েছ, তুমি নাকি ইসলাম কবুল করেছ। জিন্নিরা হুজুর বলেছিলেন, এ আমার মনি বাবু জাগার, হ্যাঁ আমি কালেমা শরীফ পড়ে ইসলামকে কবুল করে নিলাম। ওই সময় ও বেঈমান আবু জাহাল সাথী সঙ্গীদের ঘরে ডাক দিয়েছিল, এ আমার সাথীরা, এ আমার সাথীরা, কি কোথায় আছিস সেদিকে আয়, জিন্নিরা কালেমা পড়ে নিয়েছে, জিন্নিরার ব্যবস্থা করা লাগবে। ওই সময় বেঈমান বাহিনীরা জিন্নিরা হুজুরকে এতবার মেরেছে বাবা, জিন্নিরা হুজুরকে এতবার মারার পরেও জিন্নিরা হুজুর মুখ বুজিয়ে সব সহ্য করেছে বাবা।
জিন্নিরা হুজুরের মুখ বন্ধ দেখে বেঈমান আবু জাহাল শক্ত পুক্ত একটা কাঠ নিয়ে জিন্নিরা হুজুরের মাথার উপরে আঘাত করেছিল বাবা। ওই আঘাতের চোটে জিন্নিরা হুজুরের চোখের জ্যোতিটা নষ্ট হয়ে গিয়েছে বাবা। ওই সময় জিন্নিরা রাদিয়াল্লাহু আনহার অবস্থা দেখে আবু জাহাল বলেছিল, এ আমার বাদী জিন্নিরা, তুমি আমাদের দেবতা দেখারে ছেড়ে কালেমা পড়ে নিয়েছ, ইসলাম কবুল করেছ, এই জন্য মোদের দেবতারা তোমার চোখের জ্যোতিটা কেড়ে নিয়েছে বাবা। বাবাজিরা, বেঈমানেরা জিন্নিরা হুজুরকে মেরেছে, কষ্ট দিয়েছে, ওই ব্যথা ওই কষ্ট যত না অনুভব করেছে বাবা, তার থেকেও বেশি আবু জেহেলের এই কথাটা জিন্নিরা হুজুরকে বেশি আঘাত দিয়েছে বাবা। ওই সময় জিন্নিরা রাদিয়াল্লাহু আনহা কোন রকমে হাতড়ে কাতড়ে নিজের কুঁড়ে ঘরটায় প্রবেশ করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, ওই বেঈমানেরা আমায় মেরেছে আল্লাহ, আমার শরীরের হাড় ভেঙে দিয়েছে, আমার চামড়া কেলিয়ে দিয়েছে আল্লাহ, এতে আমার যত না ব্যথা লেগেছে আল্লাহ, তার থেকেও বেশি আবু জেহেলের ওই কথাটা আমার ব্যথা লেগেছে রব্বি আল্লাহ। আমি যখন কিছু ছিলাম না তখন আপনি আমায় তৈরি করেছেন আল্লাহ, আমার চোখের জ্যোতিটাও দিয়েছিলেন আল্লাহ, আজকে চোখের জ্যোতি ছিনিয়ে নিয়েছেন, আজকে আমার দুবারা চোখের জ্যোতি ফিরিয়ে দেন, যাতে করে বেঈমানদের মিথ্যা দাবির কাছে আপনার একত্ববাদের জয়ের প্রমাণ হয়ে যায়। বাবাজিরা, জিন্নিরা হুজুরের দোয়া বলা সেদিনে চেহারায় বুলাতে না বুলাতে আমার আল্লাহ পাক জিন্নিরা হুজুরের চোখের জ্যোতিটা ফিরিয়ে দিয়েছে বাবা। একটু মহাব্বতে পড়েন না সুবহানাল্লাহ। বাবাজিরা, জিন্নিরা হুজুর মার খেলো, অত্যাচার সইল, তবুও শিরিকের পথে পা বাড়াই না। বাবা, শুধু জিন্নিরা হুজুর না, সাহাবা হুজুরেরা কম বেশি সবাই অত্যাচার সয়েছে। আল্লাহ নবী তাই জানিয়েছে, বাবা আকরিমু আসহাবি, তোমাদের মাজায় সব থেকে সম্মানীয় আমার সাহাবা, অতএব তোমরা আমার সাহাবীদের সম্মান করো। কেন? আমার সাহাবারা আসহাবি কান নুজুম, আমার সাহাবারা সব এক একটা আকাশের নক্ষত্র, যে তোমরা যদি তাদের কাউকে পাও, তাদের যদি ইত্তেবা করো, আমি নবী বলি তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ নবী আরো বলে, আল্লাহ আমার সাহাবাদের এমন ইজ্জত দিয়েছে, শান দিয়েছে, যে জমিনে আমার কোন সাহাবা ইন্তেকাল করবে, কিয়ামত হাসরের মাঠে ওই সাহাবাকে ওই জমিন থেকে এমন অবস্থায় তোলা হবে, মনে হবে আমার সাহাবা ওই জমিনের অধিবাসীদের টেনে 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 আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। অথচ সমাজে শিক্ষার গরমে কিছু কিছু দলমতের আলেমরা আমার নবী সাহাবাদের আখলাকের উপরে কলম চালাচ্ছেন। না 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 না, আমার নবী সাহাবাদের আখলাকে যারা কলম চালাবে তাদের বেঈমান বলতে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমরা দেরি করবে না। ও আমার ভাইজানেরা, আবার একটু আলোচনা করি বাবা। আল্লাহর ওলি হযরত নূহ হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার একদা ফুরফুরা জমিন থেকে বিহারের জমিনে গিয়েছিল বাবা। ওই বিহারের জমিনে গিয়ে নূহ হুজুর আবার আল্লাহর ওলিদের মাজারগুলো জিয়ারাত করেছিল বাবা। আল্লাহর ওলিদের মাজারগুলো জিয়ারাত করে নূহ হুজুর যখন ফিরে আসছিল বাবা, ওই সময় নূহ হুজুরের চোখে পড়েছিল একটা আযাবি কবর বাবা। ওই কবরের আযাবটা দেখে নূহ হুজুরের দিলটা কেঁপে গেছিল বাবা। নূহ হুজুর আমার ওই সময় কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর ওসিলাখানা দিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আপনি এই কবরবাসীর কবরের আযাব মাফ করে দিন আল্লাহ। ওই দিনে নূহ হুজুরের দীর্ঘ সময়ের দোয়া আমার আল্লাহ কবুল করছে না বাবা। ওই সময় নূহ হুজুর মনে মনে করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনার বান্দা কি শিরিক করেছে নাকি আল্লাহ? আল্লাহ বান্দা শিরিকটা জেনে করেছে না না জেনে করেছে আল্লাহ? ও রব্বি আল্লাহ পাক, বান্দা যদি না জেনে শিরিক করে, দয়াবান দয়া করে বান্দার কবরের আযাব মাফ করে দিন আল্লাহ। ওই দিনে ন হুজুরের দোয়া আল্লাহ কবুল করে নিয়ে বান্দার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন বাবা। ওই সময় আল্লাহর নবী দয়ার নবী আমার মদিনা মনোয়ারা থেকে রুহানি হালে আমার ন হুজুরের কাছে এসে ন হুজুরকে বুকে জড়িয়ে বলেছিলেন, ও বাবা নাজমুস সাদা, ও বাবা নাজমুস সাদা, আমি আল্লাহ নবী তোমার উপরে খুশি আছি বাবা, কেননা তোমার দোয়ার সিগিলা আমার পাপী উম্মত নাজাত পেয়ে গেল বাবা। বাবাজিরা ন হুজুর তাই মুরিদদের বলতেন, ও আমার মুরিদেরা, ও আমার মুরিদেরা, যদি আশিকের রসুল হতে চাও বাবা, যদি রসুলের ভালোবাসা পেতে চাও বাবা, দুনিয়া পৃথিবীর জমিনে নবীর উম্মাতকে একটু ভালোবাসো, কেননা আল্লাহ নবীর কাছে নবীর উম্মাত হলো বড়ই পেয়ারা। বাবা, যদি নবীর আশিক হতে চাও, নবীর ভালোবাসা পেতে চাও, নবীর উম্মতকে মহাব্বত করতেই।